আসসালামু আলাইকুম। আজকে আমরা মানে কোনো তরি তরকারি বা মাংস রান্না দেখাবো না। আজকে পুলি পিঠা। আপনাদের এখানে কি বলে, পুলি পিঠা নাকি কুলি পিঠা? আমি ছোট থেকে কুলি পিঠা বলতাম, তো বড় হয়ে জানলাম যে এটার নাম পুলি পিঠা। ভাজা পুলি, সেদ্ধ পুলি, দুধ পুলি। তো আমার দুধ পুলিটাই বেশি ভালো লাগে, তবে অনেক দিন ধরেই ইচ্ছা করতেছিল যে একটু সেদ্ধ পুলি খাই। দেখছেন, আমি আবার বলতে বলতে কুলি পিঠাই বলেছি। আমি পুলি পিঠা মানে প উচ্চারণ আমার হয় না, ছোট থেকে একটা অভ্যাস হয়ে গেছে কুলি, পয়রস্যু লয়রস্যি কুলি, কুলি পিঠা বলতে, তো ওইটাই আর কি এখনো বলে ফেলি। তো যাই হোক, এই যে পুলি পিঠা বানানোর জন্য আম্মু প্রথমে গুড় রাখা ছিল গত বছরের, সেই গুড়টা আগে জাল করে নিল। জাল করে নিয়ে তারপরে দুইটা নারকেল কুড়ে নিয়েছিলাম, সেই নারকেল কুড়ানি দিয়ে দিল। আর নারকেল কুড়ান যখন একটু মানে নারকেলের পানি ছেড়ে দিয়ে সেটা শুকিয়ে যাবে, তখন চাল ভেজে নিয়েছিল আম্মু, সেই চাল ভাজা গুঁড়াটা ব্লেন্ড করে দিয়ে দিয়েছে। ওই যে ভেতরে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চাল ভাজার গুঁড়া। আমি ব্লেন্ড করেছিলাম বলে অতটা মিহি হয়নি। এটা মিহি করলেও ভালো লাগে, আবার এই যে দাঁতের নিচে একটু ছাবা ছাবা পড়বে, এটাও কিন্তু ভালো লাগে। তো এখন এই যে পুলি পিঠা বানানোর জন্য আমরা সাধারণত চাউলের গুঁড়া ব্যবহার করি, তবে আমার আম্মু চাউলের গুঁড়া এবং ওটাকে কি বলে গমের গুঁড়া, মানে আটা, দুইটা জিনিসই একসাথে ব্যবহার করে। এটাতে কি হয়, আহ পিঠাটা কম ভাঙে এবং নরমও থাকে অনেকক্ষণ পর্যন্ত। এই যে এখানে পিঠা কিভাবে বানাতে হয় আম্মু বানাচ্ছে। আমি কিন্তু পিঠা বানাতে পারি না, সত্যি কথা। আজকে জীবনে প্রথমবারের মতো আমি ট্রাই করেছি পিঠা বানাতে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। এই যে আম্মু দেখিয়ে দিচ্ছিল আমাকে কিভাবে পিঠা বানাবো, আর আমি যেটা বানিয়েছি সেটা একটু পরে দেখাচ্ছি। এই যে আম্মু দেখাচ্ছিল, মানে আমি মেইনলি মুখটাই মারতে পারি না, মানে এই মুখটা যে কিভাবে মারে, যারা মারতে পারে তাদেরকে এতদিন আমি মানে বিশাল আহামরি কিছু ভাবতাম, কারণ আমি মুখটা মারতে পারি না ডিজাইন করে। আর এই যে এটা আমি করতেছি, দেখেন কি হয়। আসলে আনাড়ি হাতে করেছি জীবনে প্রথমবারের মতো। খারাপ হয়নি, আমার কাছে মনে হচ্ছে না খারাপ হয়েছে। এবং নিজের প্রশংসা আমি নিজেই করছি, কারণ আমি জানি যে জিনিসটা ভালো হয়েছে। আর আমার মতো যারা পারেন না তারা হয়তো বা আমার এই ভিডিওটা দেখার পরে পারবেন, কারণ আমি ভিডিওটা খুব স্লো মোশনে করেছি, মানে ভিডিও স্লো মোশনে করি নাই, আসলে আমার করার স্পিডটাই ছিল এর থেকেও আস্তে, কারণ আমি যেহেতু প্রথমবারের মতো করেছি আমি খুব টেনশনে ছিলাম হবে কি হবে না। এবং দেখবেন করার পরে আমি যে কি খুশি।
এটা করতেছিলাম আর মানে এটা করার পরে বেশ অনেকগুলাই করেছি আমি।
হ্যাঁ।
তো আম্মুকে বলতেছিলাম যে চাকলাদারের মেয়ে আবার পারবে না, মানে আমাদের বংশের নাম চাকলাদার, তো এটাই বলতেছিলাম যে চাকলাদারের মেয়ে আবার পারবে না এরকম কোনো কাজ আছে নাকি? তা আম্মু বললো সেটাই তো, চাকলাদারের মেয়েরা সব পারে। <laughs> তো যাই হোক, এই যে এখন এটা ভাপ দিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন বেশ মানে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে একটু পানি ছিটিয়ে দিবেন যাতে করে আপনার পিঠাটা ভেঙে না যায়। পিঠা ভাঙবেই, পুলি পিঠা ভাঙবেই, কিন্তু তারপরেও যতটা কম হয় আর কি ভাঙা ভাঙি।
একটা ভেঙে দেখো তো মা।
এই যে আম্মু একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছে, দেখেন ভেতরে কেমন হয়েছে।
এখানে রেখে ভাঙো। হ্যাঁ, কি সুন্দর।